মানুষ বিগত দিনের অভিজ্ঞতার নিরিখে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট প্রদান করবে। মানুষ যাতে শান্তিতে, নিরাপদে, সুরক্ষিত থাকতে পারে সে কথা বিচার বিবেচনা করে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন বলে প্রত্যাশা। দিল্লি থেকে ফিরে এসে এমবিবি বিমানবন্দরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এ কথাগুলো বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন আসন্ন, যদিও এখনও নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি ভোটের দিনক্ষণ। সবকিছু ঠিক থাকলে আগামী দুই একদিনের মধ্যেই ভোটের সময়সূচি ঘোষণা হতে পারে বলে রাজনৈতিক মহলে চর্চা। তবে কমিশন ভোটের দিন ঠিক না করলেও রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করার পাশাপাশি ভোটের প্রচারে নেমে পড়েছে। রাজ্যে দুটি লোকসভা আসনকে ঘিরে ক্রমশ যেন উত্তপ্ত হয়ে উঠছে রাজনৈতিক পরিস্থিতি। শাসক দল বিজেপি ইতিমধ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী হিসেবে মনোনীত করে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবকে। এক্ষেত্রে বিপ্লব দেবের মূল প্রতিদ্বন্দ্বী কে হবে তা এখনও চূড়ান্ত নয়। শাসকের বিরুদ্ধে বাম কংগ্রেস জোট লড়বে নাকি পৃথকভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে দুটি দল, তা নিয়ে চলছে আভ্যন্তরীণ চর্চা। তবে দুই দলের নেতারাই বিজেপিকে পরাস্ত করার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের বার্তা দিয়ে আসছে। কিন্তু মুখে ঐক্যবদ্ধ লড়াইয়ের কথা বললেও বাস্তব চিত্র যেন ভিন্ন কথা বলছে। এর মধ্যেই কংগ্রেস দল পশ্চিম আসনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহার নাম ঘোষণা করে, আর তাতেই যেন জোট নিয়ে জল্পনা আরও বেড়ে যায়। প্রার্থী হিসেবে নিজের নাম দলের হাইকমান্ড শিলমোহর দেওয়ার পর রবিবারই রাজ্যে ফিরলেন আশীষ কুমার সাহা। এদিন দিল্লি থেকে এমবিবি বিমানবন্দরে পৌঁছার পর তাকে দলীয় কর্মী সমর্থকরা উষ্ণ অভ্যর্থনা জানান। পরে বিমানবন্দর থেকে কর্মীরা তাকে বাইক মিছিল করে প্রদেশ কংগ্রেস ভবনে নিয়ে আসেন। বিমানবন্দরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী সাহা বলেন, দেশের মানুষের জীবন সুরক্ষিত রাখার পাশাপাশি দেশের গণতন্ত্র সংবিধানকে অমান্য করে চলছে যারা, তাদের বিরুদ্ধে এবারে নির্বাচন। ত্রিপুরা রাজ্য এই নির্বাচন গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যের মানুষ শান্তি চায়। দীর্ঘ ছয় বছরের শাসনে রাজ্যের মানুষের গণতন্ত্রকে হরণ করে যারা ক্ষমতায় রয়েছে তাদের বিরুদ্ধে এবারে ভোটের প্রতিফলন ঘটবে।
দেখুন, লোকসভা নির্বাচনটা সারা দেশের সঙ্গে, দেশের মানুষের জীবন, সমাজ সুরক্ষিত রাখার জন্য, দেশের গণতন্ত্র, দেশের সংবিধানকে যারা অমান্য করে চলেছে, যারা সংবিধানকে ঘৃণা করে সংবিধানকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এবারের এই নির্বাচন।
Bureau report, search India T N N.